কর্মচারী এবং মিডিয়ার ভাই বোনেরা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আজকে একটা অত্যন্ত আনন্দের দিন, কারণ আজকে ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকী অ্যালুমনি অ্যাসোসিয়েশনের, এবং আমরা জানি যে আমরা আমাদের নতুন প্রশাসন, আমরা বিভিন্ন সময় যখনই আমাদের প্রয়োজন হয়েছে তারা আমাদের পাশে থেকেছেন, আমাদের বিভিন্ন সময় পরামর্শ দিয়েছেন। এর পাশাপাশি বিভিন্ন ধরনের আমাদের উন্নয়ন কর্মকাণ্ডে শিক্ষার্থীদের উন্নয়নের ক্ষেত্রে তারা কিন্তু কাজ করে গেছেন এবং কাজ করে যাচ্ছেন। এবং আমরা যেটা মনে করি যে আমাদের এই অ্যালুমনি যারা রয়েছেন, আমিও অ্যালুমনি, আপনিও অ্যালুমনি, সুতরাং আমরা সবাই মিলে আমরা কিন্তু আসলে সমভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অংশীজন। সুতরাং শিক্ষকরা, শিক্ষার্থীরা, কর্মকর্তা, কর্মচারী, অ্যালুমনি, আমরা সবাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারেরই বৃহৎ পরিবারের একটি অংশ, এবং সেই হিসেবে আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারের জন্য পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্ন পরিসরে কাজ করে যাব। এবং আমি নিশ্চিত যে আপনাদের যে শুভকামনা, আপনাদের যে সহায়তা, সেটা পরবর্তীতেও থাকবে এবং আমরা আপনারা সবাই মিলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে সুন্দর একটি প্রতিষ্ঠানের যে গর্ব, সেই গর্বিত প্রতিষ্ঠানের অংশীদার হিসেবে আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাব। আপনাদের সবাইকে অসংখ্য অভিনন্দন।